Hi guys, welcome to বেচালেন। আমি জম্মু কাশ্মীর পাঞ্জাব ঘুরতে যাচ্ছি। তো যথারীতি এটা খড়গপুর স্টেশন। হাজবেন্ড ছাড়তে সেই যে জিজ্ঞেস করছি কীরকম কাটবে দিনটা, তো বলছে আমি রান্না করেই খেয়ে নেব। আমার তো বেহাত হাসি পেয়ে যাচ্ছে চিন্তার বাইরে। ছেলেকেও জিজ্ঞেস করছি, বলছে কি যে করবো দিশা নেই। তো যাই হোক, ওরা আমায় ছাড়তে এসছে অনেক বড় মন করে। একটু ওদের মন খারাপ, কিন্তু আমি বুঝতেই দিচ্ছি না যে আমার অতটা মন খারাপ। তো বন্দে ভারত চলে এসেছে, এবার আমি উঠে যাব ট্রেনে। বোন আছে, এবার বোনের সাথে যাবো, সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমি ট্রেনে বসে এডিট করছি, তাই জন্য খুচরা পয়সার আওয়াজ পাওয়া যাচ্ছে, অনেক ছোট বাচ্চা রয়েছে। তো বন্দে ভারতে বসে গেছিলাম, তারপরে একটু মন খারাপ হচ্ছিলো। আমার এক বান্ধবীও যাচ্ছে ছোটোবেলার, তো খুব খুশি, খুব খুশি, সবাই খুব জানাশোনা। একটু মনটা খারাপ, আমার দাসের শরীরটা খারাপ, তার জন্য একটু মনটা খারাপ। দাসবাবুর শরীর খারাপ না, তাই জন্য আমার মনটা খারাপ। কেন, একটাই মানুষ যে আমাদেরকে ভালো রেখেছে। তো যাই হোক, এগুলো সব দিয়ে দিয়েছিল স্ন্যাক্সে বিকালের। তো একটা বাদাম চিট, একটা বাদাম, একটা কচুরি। কচুরি কিন্তু রিভিউ আমি মানে ফেসবুক আর ইউটিউবে দেখেছি খুব খারাপ। যাই হোক, আজকে খেয়ে আপনাদের আমি একদম বলবো যে কীরকম। একটা জলও দিয়ে দিয়েছিল, দেখুন অনেক সিটি ফাঁকা। তো ভীষণ ভীষণ ভালো লাগছে, বিশ্বাসের বাইরে। কিন্তু ওদেরকে ছেড়ে আসার একটা দুঃখ তো রয়েছেই। তো টুম্পার বান্ধবীদের সাথেও এখানটা দেখা হয়ে গেছে। তো গাড়ি যাচ্ছিল, তো আমরাও একটু লাইভ করছিলাম, একটু খুশিতে ছিলাম। তারপরে ভাবি না খেয়ে নিই, বাঙালি তো একটু খেতে ভালোবাসে। এই চাটা দিয়েছিল মশলা চা, সেটাকে আমি গুলিয়ে নিয়েছি। এবার এটা খুলে দেখি কেমন খেতে। দাঁড়ান খেয়ে নিই, বুঝলেন তো কীরকম খেতে। তো খুব ভালোই খেতে, বুঝলেন, কোনো খারাপ না। স্টাফিংটাও ভীষণ ভালো ছিল, কারণ আমি ফুডি, তাই আমি এগুলো খুব ভালো করে জানি খাবার দাবার সম্পর্কে। তো এই যে বন্দে ভারত থেকে নেমে গেলাম টাটায়। তারপরে একটা খুঁজছি এসি রুম ওয়েটিং, যেটাতে আমরা মানে দাঁড়াবো। অন্তত 2.5-3 ঘন্টা আমাদের বসতে হবে তার জন্য। তো একটা পাওয়া গেছে। তো ভাবছি লাগেজগুলো নিয়ে পার হয়ে যাব। তারপরে এই যে এসি রুমটা 2 ঘন্টায় 50 টাকা নেয়। বেশ সুন্দর জানেন তো, চার্জের ব্যবস্থা, কফি, স্ন্যাক্স সব কিছু এখানে পাওয়া যায়। এই যে আমার বান্ধবী, ও তো খুব খুশি আমার সাথে এসে। তো বোনও আর আমিও ওদের সাথে এসে খুব খুশি। তো কফি চা সব নিয়ে নিয়েছি, বসে খাচ্ছিলাম আর খুব আনন্দ করছিলাম সবাই মিলে। টিভি দেখুন, এসি ফেসিলিটি, ফ্যান, সুন্দর সোফা সব রয়েছে। এগুলো কিনেও কিন্তু আপনারা খেতে পারেন ইজিলি, জানেন তো। আমার তো ভীষণ ভাল লাগছিল। তো আপনারা এরকম ঘুরে বেরিয়ে আসুন একটা গ্রুপের সাথে, ভালো লাগবে জানেন তো। পরিবারের সাথে একরকম আনন্দ, গ্রুপের সাথে আর আমি যে আমাদের গাড়ি চলে এসছে, এবার আমরা তার মধ্যে উঠবো। তো বোনের তো খুশিতে শেষ নেই। তো ওইখানে উঠে প্রথমে সকালবেলা আমাদের চায়ের সাথে শুরু হলো। তো ট্রেনে তো অনেক রকমই আওয়াজ পাচ্ছেন আপনারা, বুঝতেই পারছেন। তো এই যে ছোট ছোট বাচ্চারা, আমি মানুষকে প্রচণ্ড ভালোবাসি, আর সেখান থেকে অনেক দুঃখ এক রাশ দুঃখ নিজের কাছে রাখি। তো কেমন লাগবে বলবেন আমার প্রথম দিন এক্সপিরিয়েন্স, আমার প্রথম দিনের journey. তো আমার ব্লগগুলো, রিলগুলো দেখার অনুরোধ রইল।